পহেলা বৈশাখে আজকে আমি পান্তা ভাত খাবো, সাথে ইলিশ মাছ না থাকলে কি ভাল লাগে? বাজার ঘুরে আর পেলাম না, তাই বাসায় চলে আসলাম, যা আছে তাই দিয়েই খাবো। রান্নাঘরে দেখি শুকনা মরিচও নাই। পয়লা বৈশাখের প্রথম রাতেই আমি শুকনা মরিচ পুড়িয়ে পেঁয়াজ দিয়ে ভাত পানি মিক্সড করে খেয়েছি। যদিও বা আজকে আমার শাশুড়ি মা গরুর মাংস মুরগির মাংস রান্না করে রেখেছিল। সকাল থেকে শুরু হবে সবার খাওয়া। যেহেতু আমার ইচ্ছা করেছে তাই রাতের বেলায় খেয়ে নিয়েছি।
একা একা বের হয়ে গিয়েছি, ভাল লাগছে না, তাই মন ভালো করতে একা একা বের হলাম। কিছুক্ষণ ঘুরে ফিরে আবার চলে যাব।
আজকে আমি আমার শাশুড়ি মায়ের লাল টুকটুকে একটা শাড়ি পরে বের হয়েছি, আর এটা পরে আমাকে নতুন বউ লাগছিল। প্রথমে গিয়েছিলাম রাত বার্গার খেতে চেয়েছিল, তাই হিলিয়াম থেকে বার্গার এবং চিকেন অর্ডার করি। যেহেতু কাল পয়লা বৈশাখ অ্যান্ড পান্তা ভাতের সাথে ইলিশ মাছ ভাজা খাওয়ার একটা ক্রেভিং চলে আসে, কিন্তু গোটা বাজার ঘুরে আমি ইলিশ মাছ পাই নাই। অন্যান্য সময় কিন্তু ফ্রিজেই থাকে, বাট এবার ছিল না, তাই রাতের খাবার নিয়ে গাড়ি পার্কিং করে চলে আসলাম বাসায়। কিভাবে পান্তা খাবো কেন জানি এক্ষুনি খেতে ইচ্ছা করছিল, সকাল পর্যন্ত ওয়েট করতে পারছি না। ডাইনিং এ এসে দেখি আমার রুকায়ার প্রোগ্রামে যে খাবারগুলো, মানে পোলাও, মাংস, ভাত এগুলো ছিল, বাট ওইগুলো তো খেতে ইচ্ছা করছে না আমার। আমি গ্রামে বড় হয়েছি, তাই পান্তা ভাতের উপর একটা অন্যরকম আকর্ষণ কাজ করে। শুধু পানি ভাত এবং পেঁয়াজ শুকনা মরিচ ভাজা এটা দিয়েই চলবে। দেখি যে শুকনা মরিচও ছিল না, তবে তলায় দু একটা ভাঙ্গাচুরা ছিল, সেটাই পুড়িয়ে নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য। আমি যখন মরিচগুলো ভাতে রাখতেছিলাম তখন কিন্তু প্রায় রাত বারোটা পার হয়েছে, মানে পয়লা বৈশাখ শুরু হয়ে গেছে। বিষয়টা এমন না যে বৈশাখের প্রথম দিন এটা খেতেই হবে, আসলে বাংলা বছরের প্রথম দিন, এ কারণে আমরা সবাই পান্তা ভাত খাই। বাট আমি নর্মাল দিনেতেও খাই, যখন খাবারের রুচি থাকে না তখন আমার এরকম করে শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে। এখন তো এটা অকেশনালি খুব একটা ফ্যাশনেবল হয়ে গেছে যে পহেলা বৈশাখ আসলেই খেতে হবে। বাই the way, আলু ভর্তা দিয়েও আমার খুব ভালো লাগে। গরুর মাংসের এক পিস নিয়েছি, মুরগির মাংসের এক পিস, পেঁয়াজ মরিচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে যখন মুখে নিয়েছি, মনে হচ্ছে আমার মুখের ভেতর কত রকমের অমৃত খাবার যে গেছে, আলহামদুলিল্লাহ। আমার মেয়েকে বলছিলাম যে আম্মু তুমি কি খাবা, ও তো মরিচ দেখে দূরে সরে গেছে। বাপ বেটি একদম একরকম, মরিচ খেতেই চায় না। এদিকে আপনাদের ভাইয়া কিন্তু এসেছিল বাইক ট্যুর থেকে, অ্যান্ড সে অনেক বেশি টায়ার্ড, কোনো মতো চিকেন বার্গার খেয়ে ঘুমায় পড়ছে ওপরে, মানে হলো চারতলায় চলে গেছে আর আমি দোতলায় পড়ে আছি। একা একা কি করছি না করছি তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, আপনারা কে কিভাবে পহেলা বৈশাখের দিনটা কাটাবেন ভাবছেন? আমার তো মনে হচ্ছে শাড়ি পরে একদম গালে আলপনা আঁকাবো আর ঘুরে বেড়াবো।
আর বাহিরে পান্তা ভাত, ইলিশ ভাজা যদি পাই সেগুলো খাবো। বাই the way, এই যে পান্তা খাওয়ার পরে যে ঝোলটা থাকে, এটা চুমুক দিয়ে খেতে এত ভাল লাগে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব মজা করে খেয়েছি। যেহেতু আমি রেস্টুরেন্ট থেকে বার্গার, চিকেন এগুলো নিয়ে আসছিলাম, তাই এক কামড় করে সেগুলো ট্রাই করে নিলাম। যদিও বা পান্তা ভাত খাওয়ার পরে এগুলো খেতে একদমই ভালো লাগছিল না, মনে হচ্ছে মুখটাই নষ্ট করে ফেলেছি। মাঝে মাঝে আমি আমার নিজের ইচ্ছা নিজেই পূরণ করি, একাই নিজের কষ্টগুলোকে ঢেকে রাখি।